আসসালামু আলাইকুম। আজকে আমি আটা আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। খুবই মুখরোচক নাস্তা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বানানো একদমই সহজ। আশা করি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটা আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ডাল ঘুটনি দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ আর ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে পানি দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু আলু আর ডিম আছে, এতে মাখা হয়ে যাবে। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দিব এক সাইডে। আর এদিকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 2টা কুচি করে। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি হাফ কাপ মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়াই টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি আলু, হাফ কাপ আলু কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। হাফ কাপ টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, গুঁড়া দিলেও হবে। জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচ লো আঁচে করে রেখে দিব। ফিরে আসলাম, আমি মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি আর সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। একদম শুকনো শুকনো করে নিতে হবে, এরকম করে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। আর এদিকে ডোটা একদম সফট হয়ে গেছে। এখন আমি ফিরিতে নিয়ে আমি 4 ভাগ করে নিব।
সবগুলো ভাগ বাটিতে রেখে দিব আর এক ভাগ নিয়ে আমি রুটি বেলে নিব। আর ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফিরির সাথে আটকে যাবে না। পাতলা করে রুটি বেলে নিচ্ছি। তারপরে মাঝখান দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। আর ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে এক সাইড আমি আরেক সাইডের উপরে এইরকম করে দিয়ে আটকিয়ে নিচ্ছি। ভালো করে আটকে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে আমি আরও ভালো করে মুখটা সিল করে দিব, তাহলে ভাজার সময় খুলে যাবে না, দেখতেও ভালো লাগবে। হয়ে গেল একটা। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন হয়ে গেল। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল আমি কমই দিয়েছি, এই নাস্তা ভাজতে কম তেলেই হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। আপনারা চাইলে ইফতারিতে এই নাস্তা রাখতে পারবেন, খুবই সুস্বাদু হয় আর স্বাস্থ্যসম্মত নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার, খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।